নমস্কার, সকলকে জানাই সুপ্রভাত। আমরা খড়দাও একান্নবর্তী। আমরা আজকে আমাদের দ্বিতীয় দিনের কর্মসূচি, আমরা প্রথম গতকাল প্রথম দিনের কর্মসূচি আমরা পালন করেছি। জয়পুর অঞ্চলে বিভিন্ন গ্রামে আমরা কম্বল বিতরণ করেছি। তো আমরা আজকে আপনাদের এখানে আসার একটাই উদ্দেশ্য, আমরা কিছু সোশ্যাল মিডিয়ার মারফত আমরা জানতে পেরেছিলাম যে আপনাদের এখানে বৃদ্ধাশ্রম আছে এবং পঁচিশ জন মা বাবারা রয়েছেন। তো আমরা চেষ্টা করছি বা চেষ্টা করেছি যে আপনাদের পাশে থাকা, আমাদের সাধ্যমতো আমাদের যতটুকু ক্ষমতা অনুসারে আমরা আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করলাম। আশা করি আপনারা সন্তান স্নেহে আমাদের এই উপহারটা আপনারা গ্রহণ করবেন এবং আপনারা আশীর্বাদ করবেন যাতে আগামী দিনেও আপনাদের পাশে এসে আমরা থাকতে পারি এবং পাশে এসে সবসময় যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি। তো আমার আর কিছু বলার নেই। এখানে আমাদের একান্নবর্তী সদস্য সদস্য এবং অসংখ্য একান্নবর্তী পরিবারের সদস্যরাও রয়েছেন। তো তাদের সকলের সহযোগিতা নিয়ে আজ আমরা সিনিয়র সিটিজেন রামসাগর বাঁকুড়া অঞ্চলে আমরা এসেছি। এটা বিষ্ণুপুর অঞ্চল, বাঁকুড়া জেলা। তো সেখানে আমরা বৃদ্ধাশ্রমের মায়েদের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করি যে সকল মা বাবারা ভালো থাকুক, তাদের দীর্ঘায়ু কামনা করি, তাদের সুস্থ শরীর কামনা করি এবং আগামী বছর সামনে নতুন ইংরাজি নতুন বছর আসছে, প্রত্যেককে আমাদের একান্নবর্তী পরিবার থেকে জানাই আপনাদেরকে সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা। আপনারা ভালো থাকুন এই কামনা করি। তো আমি দাদাকে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।